একদিন এই ভিখারি মেয়েটি দেখতে পায় এই ধনী মহিলাটি সোনার কেক দিয়ে নাস্তা করছে, আর এই ধনী মহিলাটি মশলার জায়গায় হীরা ব্যবহার করছে, আর একটি হীরা নিচে পড়ে যায় এবং তখন এই ভিখারি মেয়েটি এই হীরাটিকে মাটি থেকে তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এই ধনী মহিলাটি তার হাতের ওপর পা দিয়ে তাকে ব্যথা দেয়। আর এই ধনী মহিলাটি টিস্যুর জায়গায় টাকা ব্যবহার করে আর সে এই টাকার টিস্যুগুলোকে ফেলে দেয়, কিন্তু এই ভিখারি মেয়েটি এই টাকাটিকে কুড়িয়ে নেয়। আর তখন এই ধনী মহিলাটি বিষয়টি দেখে অনেক রেগে যায় এবং সে রেস্টুরেন্টের ওয়েটারকে দিয়ে ভিখারি মেয়েটির কাছ থেকে টাকা নিয়ে ছিঁড়ে ফেলে এবং এই ভিখারি মেয়েটিকে রেস্টুরেন্টের ওয়েটার ডাস্টবিনের মধ্যে ছুঁড়ে ফেলে দেয়। এরপর এই ধনী মহিলাটি হ্যান্ড ওয়াশ দিয়ে নিজের হাত পরিষ্কার করে এবং সে লাল হীরা দিয়ে বানানো মদ পান করে। তবে একটি লাল হীরা এই ধনী মহিলাটির গলায় আটকে যায় আর তখনই এই লোভী রেস্টুরেন্টের ওয়েটার ধনী মহিলাটির সব গহনা ও তার কাছে থাকা ক্রেডিট কার্ড গুলো চুরি করে নেয় এবং সে এই ধনী মহিলাটিকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। এদিকে গলায় হীরা আটকে যাওয়ার কারণে এই ধনী মহিলাটির দম বন্ধ হয়ে যায়। আর এই বিষয়টি দেখে এই ভিখারি মেয়েটি দ্রুত ধনী মহিলাটির কাছে গিয়ে তার গলা থেকে হীরা বের করে তাকে বাঁচিয়ে ফেলে। আর তখন এই ধনী মহিলাটি ভিখারি মেয়েটির ওপর অনেক খুশি হয়ে যায় এবং সে এই ভিখারি মেয়েটির কাছে অনেকগুলো টাকা দিয়ে তার কানে কানে একটা বুদ্ধি শিখিয়ে দেয়। এদিকে এই লোভী রেস্টুরেন্টের ওয়েটার রাস্তার উপর অনেক টাকা পড়ে থাকতে দেখে এবং সে লোভে পড়ে রাস্তার উপর পড়ে থাকা টাকাগুলোকে কুড়িয়ে নিতে শুরু করে। আর তখনই এই ভিখারি মেয়েটি ও ধনী মহিলাটি মিলে তাকে ডাস্টবিনের মধ্যে আটকে ফেলে। আর এই ধনী মহিলাটির কাছ থেকে চুরি করা গহনা ও ক্রেডিট কার্ড নিয়ে তারা দুজন পালিয়ে যায়। এদিকে কিছুক্ষণ পর এই লোভী রেস্টুরেন্টের ওয়েটার এই নোংরা ডাস্টবিন থেকে নিজেকে মুক্ত করে ফেলে এবং সে রাস্তার উপর একটা লাল হীরা পড়ে থাকতে দেখে অনেক খুশি হয়ে যায় এবং সে রাস্তার ওপর থেকে এই লাল হীরাটিকে তুলে চুম্মা দিতে থাকে, কিন্তু এই লাল হীরাটি হঠাৎ করে তার মুখের মধ্যে চলে যায়, যার কারণে এই লাল হীরাটি তার গলায় আটকে গিয়ে সে দম বন্ধ হয়ে মারা যায়।
有人。